গাজা যুদ্ধে প্রতিটি দিন নতুন নতুন মোড়ের আবির্ভাব হচ্ছে। ইসরায়েলের ঘাতকরা যতটাই হামাসকে নাস্তানাবুদ করার চেষ্টা করছে, হামাসের সামরিক সক্ষমতা ততই বৃদ্ধি পাচ্ছে। মাসের পর মাস চলে যাচ্ছে, গাজায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। যুদ্ধের মাসের পর মাস চলে যাচ্ছে, হামাসের সক্ষমতা বেড়েই চলছে। এরই মধ্যে হামাসের গাজা শাখার প্রধান ইয়াহিয়া সিনওয়ারের কিছু কথা ইসরায়েল ঘাতক সেনাদের আতঙ্কিত করে তুলেছে, যেটি প্রকাশ করেছে the Wall Street journal. হামাসের গাজা শাখার প্রধান এটি স্পষ্ট করে বলেছেন, গাজায় ইসরায়েলি ঘাতকদের আক্রমণ যত ভয়াবহ হচ্ছে, হামাসের মনোবল তত সুদৃঢ় হচ্ছে। হামাসের গাজা শাখার প্রধান এটিও বলেন, ইসরায়েলের এই গণহত্যা বিশ্ব বিবেককে নাড়িয়ে দিবে, এতে করে ইসরায়েলের রাজনৈতিক পরাজয় হবে, হামাস তার দৃঢ় মনোবল ফিরে পাবে। হামাসের গাজা প্রধান ইয়াহিয়া এটিও বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর সাথে মাসের পর মাস অনবরতভাবে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হামাস বাহিনী। তিনি বলেন, ইসরায়েলকে পরাজিত করার সমস্ত সক্ষমতা এখনো আছে হামাসের। তিনি জানান, আমরা যেখানেই যাই ইসরায়েলি বাহিনী সেখানেই যাচ্ছে। এমন পরিস্থিতি চললে আমরা আমাদের জয়টি ছিনিয়ে আনতে পারবো। তিনি এটিও বলেন, হামাসের মধ্যে যারা নিহত হচ্ছে জাতির জন্য গৌরব ও সম্মান বয়ে আনতে তারা অনুপ্রাণিত করবে। হামাসের শীর্ষ নেতৃত্বের প্রতি চিঠি লিখে জানিয়েছেন গাজা শাখার প্রধান ইয়াহিয়া। ইয়াহিয়া গাজার শীর্ষ নেতাদের এটি আশ্বস্ত করে বলেন, গাজা পরিস্থিতি ইসরায়েলের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এতে মানুষ জড়িয়ে পড়েছে এবং এটি হওয়া উচিত ছিল না। এটিকে আমরা হামাসের প্রাথমিক বিজয় হিসেবে চিহ্নিত করেছি। ইসরায়েলের সেনাবাহিনী হামাসের হাতে পথে পথে যে নাস্তানাবুদ হচ্ছে, এটিও ওই চিঠিতে স্পষ্ট করেছেন ইয়াহিয়া। ইয়াহিয়া এটিও বলেছেন, ইসরায়েল যদি যুদ্ধবিরতিতে রাজি না হয়, ক্ষেত্রে তাদের কাছে আত্মসমর্পণের কিছুই নেই, বরং আমরা অপেক্ষা করছি যে ইসরায়েল আমাদের কাছে আত্মসমর্পণ করে নিজেরাই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিবে। হামাসের গাজা শাখার প্রধান সিনওয়ার ইয়াহিয়া এটিও স্পষ্ট করে লিখেছেন, তাই ইসরায়েলি সেনাবাহিনীদের পথ চলা অনেক কঠিন হয়ে পড়েছে। হামাসের ওই নেতা এটিও বলেন, এটিকে কারবালার যুদ্ধ হিসেবে আমরা নিচ্ছি। আমরা যে পথে শুরু করেছিলাম সেই পথেই আমাদের এগিয়ে যেতে হবে। এটি একটি নতুন কারবালা হোক। খ্যাত the Wall Street journal এটি স্পষ্ট করে লিখেছেন, গাজা ও রাফায় দীর্ঘ 9 মাস থেকে যে রক্তক্ষয়ী আক্রমণ চালিয়ে যাচ্ছে, এতে করে হামাস নেতাদের মনোবল একটু ভেঙে পড়েনি, বরং হামাস নতুন শক্তির যোগান নিয়ে গণপ্রতিরোধের মুখে পদে পদে নাস্তানাবুদ হচ্ছে ইসরায়েলের সেনারা। হামাসের এই গণপ্রতিরোধ সারা বিশ্ব থেকে যেমনটা প্রশংসা পাচ্ছে, ওদিকে আন্তর্জাতিক কঠিন চাপের মুখে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কোন পরিস্থিতিতে ইসরায়েলের প্রাথমিক পরাজয় আর হামাসের প্রাথমিক বিজয় হিসেবেই দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, চলতে ফিরতে আন্তর্জাতিক।